আচ্ছা, স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গের সংশ্লিষ্টতাও এর সাথে পাওয়া গিয়েছে। এর আগেও আপনারা এই বিষয়ে নিউজ করেছেন। দাখিলকৃত তিনটি প্রতিবেদন পিরোজপুর জেলার স্থানীয় জনগণের মতামত, জেলা উপজেলা পর্যায়ে স্থানীয় সরকার প্রকৌশলীর কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও সংশ্লিষ্ট প্রকল্প পরিচালকগণের বক্তব্য পর্যালোচনায় পিরোজপুর এক আসনের সাবেক মন্ত্রী সম রেজাউল করিম, পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মেরাজুল ইসলাম ও সাবেক নজিরপুর উপজেলা চেয়ারম্যান জনাব নূরে আলম শাহীন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবের সম্পৃক্ততার বিষয়টি প্রাথমিক তদন্তে উঠে আসে। আর্থিক অনিয়মের বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ: সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানসমূহকে সমূহকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। প্রত্যক্ষভাবে জড়িত স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীগণকে সাময়িক বরখাস্ত সহ তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট পিআরএল ভোগরত কর্মকর্তা কর্মচারীর সকল সরকারি পাওনা স্থগিত করা হয়েছে। তদন্ত প্রতিবেদনে জড়িত প্রভাবশালী ব্যক্তিবর্গ, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ করা হয়েছে। অনিয়মের সঙ্গে জড়িত Pirojpur district accounts and finance অফিসারের কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বাংলাদেশ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজিকে অনুরোধ করা হয়েছে। অডিট টিমের সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে অর্থ তছরূপের বিষয়টি উদ্ঘাটনের জন্য বাংলাদেশ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজিকে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আমরা তো বিগত ফ্যাসিবাদী সময় অনেক লুটপাটের কথা শুনেছি, বিভিন্নভাবে আমরা সেটা দেখেছি, কিন্তু এটা একটু ইউনিক এই জায়গা থেকে যে পিরোজপুর জেলার স্থানীয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাদের অংশগ্রহণে এবং এছাড়াও আরও যেই বডিগুলো প্রয়োজন হয় অর্থ বিভাগ সহ তাদের সম্পূর্ণভাবে কার্টেল করে একসাথে যোগসাজশ করে এই লুটপাটটা করা হয়েছে, যেখানে ইভেন কাগজে কলমেও কাজ দেখানো হয়নি।
অর্থ লোপাট করা হয়েছে প্রায় ষোলোশো সাতচল্লিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা, এবং এর সাথে সরকারের একদম উচ্চ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ মুখ্য সচিব থেকে শুরু করে স্থানীয় পর্যায়ের যতগুলো বডি আছে একদম কাজ শুরু করা থেকে বিল উত্তোলন পর্যন্ত সবার এক ধরনের সংশ্লিষ্টতার মাধ্যমে, যোগসাজশের মাধ্যমে এই লুটপাটটা করা হয়েছে, যেটা আমাদের প্রায় তিন ধাপে তদন্তের পর উঠে এসেছে।
সেটা আরো বাড়বে আরো।
এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা পিআরএল ভোগরত আছেন তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য দুদক, সিএজি তাদেরকে আমরা লিখেছি, এবং যারা আমাদের মন্ত্রণালয়ে এখনও কর্মরত ছিলেন আমরা সাময়িক বরখাস্তপূর্বক বিভাগীয় মামলা রুজু করেছি। এবং এই যে লুটপাট এর সাথে যারা জড়িত, যাদের ব্যাপারে প্রাথমিক তদন্তে উঠে এসেছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদেরকে সর্বোচ্চ যেন দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে করে এ ধরনের লুটপাট করার সাহস আর কখনো কেউ ভবিষ্যতে দেখাতে না পারে, সে বিষয়ে আমাদের মন্ত্রণালয় যথাযথ ব্যবস্থা নেবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
মাননীয় উপদেষ্টা, এই যে রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা বললেন, এর মধ্যে একজন জেলা চেয়ারম্যান, এগুলি নিয়ে অতীতে অনেক নিউজ হয়েছে নিঃসন্দেহে। তো এরা অনেকেই ইতিমধ্যে দেশ
আমরা আমরা অবশ্যই আমাদের তারা যে দেশেই থাকুক না কেন, আমাদের যদি বন্দি বিনিময় চুক্তি থাকে তার ভিত্তিতে তাদেরকে ফেরত চাওয়া হবে ফরেন মিনিস্ট্রির থ্রুতে, আমাদের হোম মিনিস্ট্রির থ্রুতে।
তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেগুলো ক্রোক করার কোনো সিদ্ধান্ত
এটার বিধি বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এটা যদি বিধিতে থাকে দুদক দুদক এ বিষয়ে ব্যবস্থা নেবে। আমরা দুদককে ইতিমধ্যে জানিয়েছি এবং আমরাও এটা পার্সু করবো যেন দুদক এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেয়।
মহারাজের কথাই যদি বলা হয়, মহারাজের রাজধানী সহ তার এলাকাতে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। তার নাম এসছে এবং সে যথেষ্ট মানে প্রভাবশালী ছিলেন এবং তার প্রভাবেই কিন্তু আসলে এই এই ঘটনাগুলো ঘটেছে। এখন তাহলে তার এই অর্থগুলো ফিরিয়ে আনার বিষয়ে বা আপনাদের আসলে
এই দায়িত্বটা দুদকের। আমরা দুদকের সাথে ওয়ান টু ওয়ান কানেক্টেড থাকবো এবং এই বিষয়টা যেন ফার্দার পার্সু হয় এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা নিশ্চিত করব।
মাননীয় উপদেষ্টা, আমার নাম নোমান, আমি দৈনিক আমার দেশ পত্রিকায় কাজ করছি। আমার দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনারা পিরোজপুর জেলাকে একটা মডেল বা যেভাবে হোক একটা জেলাকে আপনারা নির্দিষ্টভাবে ইনভেস্টিগেশনের আওতায় আনছেন, আর তেষট্টি জেলা আছে, সেগুলোকে আমাদের তদন্ত এবং অনুসন্ধানের আওতায় আনবেন কিনা। একটা ভূ রাজনৈতিক বিষয়ে একটা প্রশ্ন করবো, সেটা পরে করি নাকি এটা আপনি?
যখন এই বিষয়টা এসেছে তখন আমরা খুব ভালোভাবে পর্যালোচনা করেছি অন্যান্য জেলাগুলোর কী অবস্থা, এবং প্রাথমিকভাবে অন্য কোনো জেলায় এ ধরনের কোনো অভিযোগ কিংবা এ আমরা এখন পর্যন্ত পাইনি। এবং আপনারা জানেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সারা দেশে অব স্থানীয় অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে কাজ করে যায় এবং যথেষ্ট সফলতার সাথে তারা কাজ করে যাচ্ছে। কিন্তু বিগত সরকারের সময় আপনারা যেভাবে দেখেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই নষ্ট করে ফেলা হয়েছে, দুর্নীতির করাল গ্রাসে গ্রাসিত করা হয়েছে এবং এর সাথে সরকারের একদম উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ সংশ্লিষ্ট। তো সেই জায়গা থেকে পিরোজপুরেই এ ধরনের একটি বড় ঘটনা আমরা পেয়েছি এবং সেটা তিন ধাপে তদন্তের পর আপনাদের সামনে উপস্থাপন করছি।
দ্বিতীয় প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে আপনি খেয়াল করছেন।
প্রতিবেশী রাষ্ট্রের উপর প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের স্বাভাবিকভাবে ডিপ্লোম্যাটিক এক ধরনের ইন্টারেস্ট থাকে এবং আমরা দেখেছি বিগত সময়গুলোতে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে এটা অনেক বেশি প্রতীয়মান হয়েছে এবং আমার মনে হয় যে সেই প্র্যাকটিসটাই এখন হয়তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র কন্টিনিউ করে যাচ্ছে। কিন্তু এখানে একটা পরিবর্তিত পরিস্থিতিতে, পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশ এখন আছে, বাংলাদেশের জনগণ আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আগের সরকারের যেই পলিসি পলিসি অনুযায়ী যেই বৈদেশিক প্রভাব যেভাবে বাংলাদেশে খাটাতে পেরেছে সেটার ভবিষ্যতে আগের মতো থাকবে।
আমার দুটো বিষয় জানার আছে। একটা হচ্ছে যে, যেহেতু আপনাকে পেয়েছি আজকে আমরা, আমরা একটা সময় বলেছিলেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো করার জন্য, যেহেতু সিটি কর্পোরেশন পৌরসভাতে কিন্তু জনপ্রতিনিধি নেই, সেখানে সেবার ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ আমরা পাচ্ছি, সেটি কোন জায়গায় আছে? স্থানীয় সরকার নির্বাচন আসলে আপনারা আগে দেবেন নাকি জাতীয় নির্বাচনের পরে?
স্থানীয় সরকার নির্বাচন করার ক্ষেত্রে সরকারের এক ধরনের নীতিগত সিদ্ধান্ত আছে এবং আপনারা জানেন বেশিরভাগ স্থানীয় সরকারের যেই সংস্থাগুলো আছে সেখানেই সেখানে এখন নির্বাচিত জনপ্রতিনিধি নেই এবং আমাদের সরকারি কর্মকর্তারা এক একজন দেখা যায় দুইটা তিনটা পর্যন্ত দায়িত্বে একসাথে আছে। সুতরাং আমাদের কার্যক্রমের যে এফিসিয়েন্সি সেটা ব্যাঘাত ঘটছে এবং একজন স্থানীয় জনপ্রতিনিধি যেভাবে জনগণকে সেবাটা দিতে পারে, আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগ জনগণকে বিভিন্ন একদম দৈনন্দিন এনআইডি কার্ড থেকে শুরু করে বিভিন্ন সেবা সেবা দিয়ে থাকে, আর সেক্ষেত্রে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। আর সেই জায়গা থেকে সরকার স্থানীয় সরকার নির্বাচন টা আয়োজন করার ক্ষেত্রে এখন পর্যন্ত যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ইতিবাচক। কিন্তু এক্ষেত্রে অবশ্যই যেহেতু এটা একটা নির্বাচনের বিষয়, নির্বাচন কমিশন, তারপর রাজনৈতিক দল সহ আদার স্টেক হোল্ডারদের সাথে প্রপার কনসালটেশনের ভিত্তিতে এ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
এখনো ঠিক হয়নি যে কখন নির্বাচনটা হবে। আপনারা আপনারা কি, সরকার কি চান?
এই যে এটা এটা কনসালটেশনের ভিত্তিতে আসলে ডিসিশনটা।
আসিফ ভাই, আমার।